জাতীয় ঐকমত্যের বাইরে কোনো সংস্কার করা হবে না। আমি প্রথমেই একটা কথা বলি, সংস্কারের সাথে নির্বাচনের আগে পিছের কোনো সম্পর্ক নাই। যে সংস্কার আপনি করতে চান, যতদূর করতে চান, সবাই মিলে আলোচনা করে ঠিক করা হবে। এবং ড.ইউনুস নিজে আমাদের সঙ্গে কথা বলবার সময় বলেছেন, পত্রিকায় তার এই সংবাদ ছাপা হয়েছে, জাতীয় ঐকমত্যের বাইরে কোনো সংস্কার করা হবে না। আজকে পত্রিকায় দেখবেন ছাপা হয়েছে, একটা কমিটি রিপোর্ট দিয়েছে, তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টারি সিস্টেমের কথা বলবেন। এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টারি সিস্টেম যদি অনেকগুলো রাজনৈতিক দল না মানে তাহলে এটা হবে না। এটা যদি যৌক্তিক হয় তাও হবে না। অনেক দল আছে যারা মনে করেন যে সংখ্যানুপাতিক ভিত্তিতে, সংখ্যানুপাতিক আসনের ভিত্তিতে সংসদ নির্বাচন হওয়া উচিত। আমি মনে করি না। আমি মনে করি এই রকম ভোট দিলে শেষ পর্যন্ত ওই পতিত স্বৈরাচার ব্যাপক সংখ্যক আসন নিয়ে চুরি চামারি করে অর্থের জোরে জিতে আসতে পারে। আমি মনে করি এরকম করে যতগুলো জায়গা আছে আমাদের যাতে ঐকমত্য হবে, কেবল সেই বিষয়গুলোতে সংস্কার হবে, আর বাকি বিষয়গুলো ভবিষ্যতের জন্য রেখে দেওয়া হবে। কিন্তু আজকের এই সভা তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে খরচ হচ্ছে। ওই যে কবিতায় আছে, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় দুটি ভাত একটি নুন। দেখেন জিনিসপত্রের দাম কিরকম বেড়ে গেছে, কে না জানে, সারা দুনিয়ার মানুষ জানে। ড.ইউনুস জানেন না, অন্যান্য উপদেষ্টারা জানেন না, না জানে তো বটেই। দায়িত্ব পাবার পরে পরে জনাব সালেহউদ্দিন আহমেদ বাজারে ঘুরেছিলেন একটু করে, জিনিসের দাম এত বেশি কেন, কিভাবে কমানো যায়, সেটা যারা বিক্রেতা তাদের সাথে কথা বলতে গিয়েছিলেন। উনি ফিরে আসবার পরে জিনিসের দাম আরো বেড়ে গেছে। এটা পত্রিকায় লিখেছে। আজ পর্যন্ত জিনিসের দাম কমাবার ব্যাপারে এই সরকারে আমরা অন্য কোনো উদ্যোগ দেখিনি। সেই $10 বিলিয়ন পাইপ লাইনে আসছে, আমাদের কাছে আসছে। আপনারা কি মনে করেন ড.ইউনুসের যত বড় নাম অত বড় মাপে $10 বিলিয়ন চলে? আমাদের অনেকের আশা ছিল বাংলাদেশের যে ব্যাংকে ব্যাংকে টাকা নাই, আমাদের তারল্যের সংকট, আমাদের এক্সচেকারে টাকা নাই, আমাদের সরকারের হাতে টাকা নাই, আমরা সারা দুনিয়া থেকে ড.ইউনুসের কারণে অনেক সাহায্য পাবো, অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে। ব্যাংকগুলো ঘুরে দাঁড়িয়েছে, ব্যাংকগুলো চাইলেই।